ব্লকের নাম পরিবর্তন করার প্রস্তাব। ভরতপুর দু নম্বর ব্লকের নাম পরিবর্তন করে সালার ব্লক রাখার প্রস্তাব দিলেন বিধায়ক অপূর্ব সরকার। মুর্শিদাবাদ জেলার কান্দি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেস সভাপতি আজ বুধবার বিধানসভা অধিবেশনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করে ভরতপুর দু নম্বর ব্লককে সালার নামাঙ্কিত করার প্রস্তাব দিলেন।
বিধানসভায় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে সালার ব্লক নামটা পরিবর্তন, ভরতপুর টু থেকে সালার ব্লকের নাম পরিবর্তন করার কথা আবেদন করেছে। কারণ সালার কলেজ, সালার স্টেশন, হ্যাঁ, পুলিশ স্টেশনের নাম সালার, স্কুলের নাম, কলেজের নাম সালার, হেলথ সেন্টারের নাম সালার। জেনারেলি সেখানকার মানুষের দীর্ঘদিনের দাবি যে ভরতপুর টু ব্লকের নাম।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।